নমস্কার আমার প্রিয় শিক্ষার্থীরা, দেখো 100-র কাছাকাছি যে সমস্ত সংখ্যাগুলোর বর্গ বের করতে দেওয়া হয় সেই সমস্ত সংখ্যাগুলোর বর্গ কিন্তু আমরা আজকে থেকে খুব সহজেই বের করতে পারবো। কিভাবে? দেখো এখানে চারটে সংখ্যা আমি নিয়েছি উদাহরণ হিসাবে। আমাকে প্রথমে দেখতে হবে সংখ্যাগুলো 100 থেকে কত বেশি বা কম। আমাকে এখানে 100টাকেই মনে করো বেস নাম্বার বা মূল সংখ্যা ধরতে হবে। এবার আমাকে দেখতে হবে এই যে 100 সংখ্যাটা, সেই সংখ্যাটা থেকে যে সংখ্যাটার আমি বর্গ বের করব সেটা বড় না ছোট। দেখো আমি যদি প্রথম এক্সাম্পলটা নিই 106, তাহলে এটা আমাকে দেখতে হবে যে এটা বড় না ছোট। আমি দেখতে পাচ্ছি যে 106টা 100 থেকে বড়। এবার দেখতে হবে কত বড়। তাহলে আমি দেখতে 106, তার মানে এটা +6 করা হয়েছে, মানে +6, মানে 6 বেশি। এবার তোমরা মনে রাখবে যেটা বেশি হবে সেটা 106-এর সঙ্গে আমরা যোগ করব। তার মানে 106-এর সঙ্গে যদি আমরা 6 যোগ করি তাহলে কত হয় না 112 হয়। তাহলে আমার অ্যান্সারে প্রথমে বসবে 112। তারপরে যেটা বেশি হবে সেটারই আমরা স্কোয়ার করব। কত বেশি হয়েছে না 6 বেশি হয়েছে, তাহলে 6-এর স্কোয়ার কত হয় 6 6 যা 36 বা 6 6 36। আমি এখানে 36 বসাবো। এবং তোমাকে সবসময় মনে রাখতে হবে এখানে স্কোয়ার টার্ম মানে স্কোয়ার করে মানে বর্গ করে যে সংখ্যাটা বেরোবে সেটা যেন সবসময় 2 ডিজিটের হয়, মানে দুটো ডিজিট থাকে তার মধ্যে। কোনো কারণে দেখা হলো 3 স্কোয়ার হলো, সেখানে 9 আসলো, তো একটা ডিজিট হচ্ছে এখানে, একটা ডিজিট কিন্তু হবে না। এখানে সবসময় তখন একটা 0 নিতে হবে। অথবা যদি তিনটা ডিজিট আসে সেক্ষেত্রেও আমি দুটো ডিজিট বসাবো, এই একটা ডিজিট কিন্তু ক্যারি চলে যাবে। বুঝে গেছো? তাহলে কি করব, আগেই আমরা প্রথমে দেখব যে সংখ্যাটা 100 থেকে বড় না ছোট। যেমন এই সংখ্যাটা 100 থেকে কত হচ্ছে 96, মানে 4 ছোট, মানে 4 কম, 4 কম হয়েছে। তাহলে যেটা কম হবে, যদি বেশি হয় তাহলে আমরা যোগ করব, যদি কম হয় তাহলে সেটা আমরা বিয়োগ করব। তাহলে 96 থেকে 4 কম, তাহলে 4 যদি 96 থেকে বাদ দিই তাহলে কত আসবে না 92 আসবে। এবার যেটা ছোট হলো সেটারই আমরা কি করব, স্কোয়ার করব। তাহলে 4 স্কোয়ার কত হয় 16 হয়। আমরা 2 ডিজিট হয়ে গেছে যেহেতু ডাইরেক্ট, তাহলে ডাইরেক্ট 2 ডিজিট বসিয়ে দেবো। এটাই হলো তার স্কোয়ার 96-এর। এবার দেখো আর একটা 113, প্রথমে দেখব 113টা 100 থেকে কত বড় বা ছোট। তাহলে 113টা বড় নিশ্চয়ই, তাহলে কত বড়, এখানে +3 মানে 13 বড়, তাহলে 13টা কী করবো যোগ করবো। তাহলে 113-র সঙ্গে 13 যোগ করলে হয় 126। এবার 13 বড় যেহেতু তাহলে 13 স্কোয়ার করবো, 13 স্কোয়ার হয় 169। তাহলে এখানে দেখো আমার 169, আমি কি বলেছি, সবসময় 2 ডিজিট বসবে, এই যে 2 ডিজিট এটা বসবে, এই 1টা কি হয়ে যাবে, এর সঙ্গে ক্যারি হয়ে যাবে, মানে যোগ হয়ে যাবে। তাহলে আমার অ্যান্সারটা হয়ে যাবে 126 আর 1 127, 69, এটা হলো আমার অ্যান্সার। তাহলে এবার দেখো 2 ডিজিটের আরেকটা, এটা কি আছে 89, 89 কত কম না 89 100 থেকে 11 কম। তাহলে আমি কি করব, 11টার সঙ্গে মাইনাস করব। 11 যদি 89 থেকে মাইনাস করি তাহলে এটা হয়ে যাবে 8। এবার কি করব, 11 স্কোয়ার করব। আমরা জানি 11 স্কোয়ার কত হয় 121, তাহলে 121। এবার দেখো আমি কি বলছি, সবসময় 2 ডিজিট বসবে, তাহলে 2 ডিজিট থাকলো, বাকি একটা কি হলো এর সঙ্গে যোগ হয়ে গেল, তাহলে 78 + 1 79 2 1। আশা করছি তোমরা 100-র আশেপাশে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলোর বর্গ তোমরা এখন থেকে খুব সহজে বের করতে পারবে। এই পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবে। আর এই ধরনের মজার ম্যাথের ট্রিক্স পেতে হলে আমার পেজটিকে ফলো করবে। ধন্যবাদ।